সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজকর্ম সেরে রেডি জাগ্গু ছাগন। ১ কিলোমিটার সাইকেলে চড়ে পৌঁছতে হবে গ্রামের শেষের ফাঁকা ডাঙ্গালে। দেরি হলে পরেশ দখল করে নেবে পাকুড়ের মোটা ডালটা। বুঝতে অসুবিধে হচ্ছে না? কিন্তু এটাই রোজ নামচা খয়রাশোলের পেঁচিয়ালি গ্রামের। দীর্ঘদিন ধরে গ্রামে কোনো নেটওয়ার্ক নেই। ২০২৫ সালে দাঁড়িয়ে চার দাগের নেটওয়ার্ক এই গ্রামে বিলাসিতা মাত্র। ব্যাহত হচ্ছে সরকারি কাজকর্ম। অ্যাম্বুলেন্স ডাকতে কিংবা ডাক্তার ডাকতেও সমস্যা।
আমাদের এখানে মানে প্রসূতি মাদের যখন মানে প্রসব যন্ত্রণা উঠে তখন আমরা চট করে গাড়িটা পাই না, মানে টাওয়ারটা আমাদের থাকেই না। হ্যাঁ, ফোন করলে আমাদের অনেক দূর যেতে হয়, হ্যাঁ, তবে যদি টাওয়ার পাওয়া যায়। তাও মনে করুন 1 কিলোমিটারের কিছু কম এরকম হবে। হ্যাঁ, নেট তো থাকেই না, কিন্তু টাওয়ারের খুব গণ্ডগোল। আমাদের মিটিং মিছিল কিছু থাকলে নাগরকান্দা থেকে যদি ফোন আসে তা আমরা পাইই না বলতে গেলে। অনেকটাই বিঘ্ন ঘটে। আমাদের যদি কোনো সমস্যা হয় গ্রুপ থেকে জানাবার প্রয়োজন হয়, কিন্তু জানাতে পারি না আমরা।
ভেবে দেখুন একবার, অনলাইন পরীক্ষা, অনলাইন লেখাপড়া, অনলাইন ক্লাস যেখানে অতি সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেখানে একটি গোটা গ্রামের মানুষ খুঁজে বেড়াচ্ছে মোবাইল নেটওয়ার্ক। সরকারি নথি পোর্টালে পাঠাতে গেলে রীতিমতো সমস্যায় ভুগতে হচ্ছে।
মূলত আমাদের নেটওয়ার্কের একটা বিশাল সমস্যা, যেখানে নেটওয়ার্ক কোনো থাকে না, কোনো নেটওয়ার্কই থাকে না। আমরা বিভিন্ন সরকারি নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি আমরা সঠিক সময় পাই না। আরও বিশেষ করে যে ছেলেদের বিভিন্ন কর্মসূচি যদি নোটিশ আসে, সেটা আমরা বাড়ি গিয়ে জানতে পারি, তারপরের দিন সে নোটিশটা জানাতে হয়। মিড ডে মিলের যে মেসেজ আমরা 3:30-এর মধ্যে যে পাঠাতে হয়, এখানে 3:30-এর মধ্যে সেটা পাঠাতে পারি না। কোনো কারণে যদি ভুল হয়ে যায় তাহলে সেদিনের মিড ডে মিলের যে বরাদ্দ থাকে সে বরাদ্দটা আমরা সে বরাদ্দ থেকে বঞ্চিত হই।
তাই গ্রামের প্রান্তে খোলা জায়গায় জমা হয় ছাত্রছাত্রী থেকে অন্যান্যরা। একটু ফেসবুক, একটু হোয়াটসঅ্যাপ করতে ভরসা এই মাঠটাই। এখানেই একমাত্র টাওয়ার ধরে। নির্দিষ্ট সময় দেওয়া থাকে বান্ধবীকে হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য। কি নিদারুণ পরিস্থিতি ভেবে দেখুন একবার। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।